শেখ সাদীর বিবাহ। শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি ছিলেন যুগশ্রেষ্ঠ অলিদের অন্যতম। তার নাম জানে না এমন শিক্ষিত মানুষ মিলবে না বললেই চলে। একজন শিক্ষিত ও গুণী লোকের যত ভালো দিক থাকা দরকার সবগুলোই তার মধ্যে বিকশিত হয়েছিল। যদি প্রশ্ন করা হয় তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, উত্তর মিলবে তিনি যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন আবুল ফারাজ ইবনে জাওয়াজি রহমতুল্লাহ আলাই ও শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীর ন্যায় মহান বুজুর্গদের নিকট শিক্ষা সমাপন করেন। যদি প্রশ্ন করা হয় তিনি কোন কোন দেশ ভ্রমণ করেছেন, উত্তর মিলবে খোরাসান, তুরস্ক, বলখ, গজনি, আরব, সিরিয়া, মিশর ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে। তিনি ভারত উপমহাদেশ ভ্রমণ করেছিলেন। যদি জিজ্ঞাসা করা হয় তিনি কি কি গ্রন্থ রচনা করেছেন, উত্তর পাওয়া যাবে তিনি অনেক গ্রন্থই রচনা করেছেন। তার মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ লাভ করেছে গুলিস্তা ও বুস্তা, যা তার স্মরণীয় কীর্তি বহন করে যাচ্ছে। গ্রন্থ দুটি প্রকাশিত হওয়ার পর থেকে প্রায় সকল দিনই মাদ্রাসায় পাঠ্যপুস্তক রূপে গৃহীত হয়ে আসছে। এটা লেখকের সত্যনিষ্ঠ ও ইখলাসের প্রমাণ বহন করে। অতএব এদিকে বিবেচনা করলে পরবর্তী অজস্র আলেম সমাজ সকলেই তার পরোক্ষভাবে ছাত্র। এই দুটি গ্রন্থ অনেক ভাষাতে অনুবাদ করা হয়েছে, যেমন ফার্সি, জার্মান, ল্যাটিন ও ইংরেজিতে। তার নাম মুসলেউদ্দিন, উপাধি শরফুদ্দিন এবং সর্বসাধারণে পরিচিত শেখ সাদী নামে। শেখ সাদী রহমতুল্লাহ আলাই প্রায় সারাটি জীবনই ছিলেন জ্ঞানার্জন, জ্ঞান বিতরণ, চরিত্র গঠন, সাধনা ও আল্লাহ প্রাপ্তির প্রচেষ্টায় অতিবাহিত মুসাফিরি জিন্দিগির এক নমুনা। তার সমগ্র জীবন দ্বারা চার ভাগে বিভক্ত: শৈশব, কৈশোর, যৌবন ও বৃদ্ধ। যৌবনে ত্রিশ বছর কেটেছে অধ্যয়ন ও চরিত্র গঠনে। পরবর্তী ত্রিশ বছর স্বীয় প্রভুর প্রেমে আত্মহারা। শেখ সাদী রহমতুল্লাহ আলাই পাঁচশো আটান্ন হিজরি মোতাবেক এগারোশো চুরাশি ইসাই সালে ইরানের সিরাজ নামক শহরে জন্মগ্রহণ করেন। অবশেষে মহান সাধক ষোলোশো উনিশ হিজরিতে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান। হ্যাঁ বন্ধুরা, আমি তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের একটি তাত্ত্বিক কাহিনীর অবতারণা করছি, যা হৃদয়ঙ্গম করা প্রত্যেকেরই আবশ্যক। তা হচ্ছে তার বিবাহ।
মানুষ স্বভাবতই বিবাহের প্রতি ব্যাকুল থাকে। যৌবনের ডগায় কদম রাখলে সকলেই কাউকে কাছে পেতে চায়। মানুষ সামাজিক প্রাণী, তাই সে একাকী বসবাস করতে পারে না, তার সঙ্গী প্রয়োজন হয়। সর্বপ্রথম মানব বাবা আদম আলাইহিস সালাম ও একাকী থাকতে পারেননি, কাজেই তার সন্তানরা কীভাবে নিঃসঙ্গ থাকতে পারে? তাহলে এবার আসা যাক আমাদের আলোচ্য বিষয়ে। মহাত্মা শেখ সাদী রহমতুল্লাহ বর্ণনা করেন, দামেস্কের বন্ধুদের সাথে একবার আমার ভীষণ মনোমালিন্য হয়। তাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে আমি তাদের সঙ্গ ত্যাগ করলাম। বন্ধুদের উপর আমার এক প্রকার ভীষণ ঘৃণা জন্মে গেল। ফলে লোকালয় পরিত্যাগ করে পবিত্র বাইতুল মাকদিসের জঙ্গলে গিয়ে আশ্রয় নিলাম। জন্তুদের সাথে বন্ধুত্ব স্থাপন করলাম। ঘটনাক্রমে আমি অসভ্য ফিরিঙ্গিদের হাতে বন্দী হয়ে পড়লাম। তারা আমাকে একদল ইহুদির হাতে সিরিয়ায় অন্তর্গত তারা বলুসের পরিখা খনন কাজে নিযুক্ত করল। ভাগ্যের পরিহাস, সেখানে মাটি কাটার কাজ করছি। হঠাৎ একদিন আলেপ্পো শহরের এক সর্দার আমার কাছ দিয়ে যাচ্ছিলেন। তার সাথে আমার পূর্ব পরিচয় ও খুব বন্ধুত্ব ছিল। আমাকে দেখেই তিনি চিনে ফেললেন। জিজ্ঞাসা করলেন, কি হে কবি সাহেব, আপনার এই দুরবস্থা কেন? এ বড়ই দুঃখের বিষয়। বললাম, বন্ধু, লোকালয় ছেড়ে জঙ্গলে আশ্রয় নিয়েছিলাম, ক্ষুধা ছাড়া যেন আর কারোর সাথে পরিচয় না থাকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মানুষ ছেড়ে আজ সব অমানুষের সাথে বসবাস করছি। আমার করুণ কাহিনী শুনে এবং দুরবস্থা দেখে বন্ধুর মনে দয়ার সঞ্চার হলো। তিনি দশ দিনারের বিনিময়ে আমাকে ফিরিঙ্গিদের হাত হতে মুক্ত করলেন এবং আমাকে সঙ্গে নিয়ে আলেপ্পো নগরের তার নিজ বাড়িতে নিয়ে এলেন। তার একটা সুন্দরী ও বয়স্কা কন্যা ছিল। উপকারী বন্ধুর অনুরোধে একশো দিনার কাবিনে তার কন্যার পাণি গ্রহণে বাধ্য হলাম। কয়েকদিন বেশ আরামে কেটে গেল। এরপর আমার স্ত্রী প্রকৃত স্বরূপ ধীরে ধীরে প্রকাশ পেতে লাগলো। তিনি ছিল অত্যন্ত মুখরা, বদমেজাজি ও ঝগড়াটে। এজন্য প্রায়ই তার সাথে আমার কথা কাটাকাটি হতো। রোজ রোজ এটা ওটা নিয়ে অযথা ঝগড়াঝাটি করলে অল্পদিনেই আমার মনের শান্তি নষ্ট হয়ে গেল। তার দুর্ব্যবহার দিন দিন বাড়তে লাগলো। একদিন সে বলেই ফেলল, তুমি তো ফিরিঙ্গিদের হাতে কয়েদি ছিলে, আমার বাবা তোমাকে দশ দিনার দিয়ে ক্রয় করে মুক্ত করেছেন। আমি হেসে বললাম, হ্যাঁ সুন্দরী, ঠিকই বলেছ, আমি সেই কয়েদি। তবে তোমার বাবা আমাকে মুক্ত দেননি তবে তোমার বাবা আমাকে মুক্তি দেননি। দশ দিনার দিয়ে ক্রয় করে আবার একশো দিনারের বিনিময়ে আমাকে তোমার হাতে বিক্রি করেছেন। শেখ সাদী রহমতুল্লাহ বললেন, একদা একটি ছাগল বাঘের কবলে পড়েছিল। এক সাধু লোক তার পুণ্যের বলে ছাগলটা উদ্ধার করে এনেছিলেন এবং ছুরি দিয়ে জবাই করতে চেয়েছিলেন। এমন সময় ছাগল কেঁদে বলল, এই ছিল বুঝি আপনার আমার কপালে। বাঘের কবল থেকে উদ্ধার করে এনে অবশেষে ভাগ্যদোষে বাঘ সাজিল নিজে। শিক্ষা, এতে আমাদের বেশ শিক্ষা রয়েছে। এক, লোকালয় ছেড়ে পুণ্য অর্জনের লক্ষ্যে জঙ্গল বিয়াবানে পাহাড় পর্বতে যাওয়া ইসলামী বিধানের পরিপন্থী। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামে কোনো বৈরাগ্যতা নেই।
ইসলামের বিধান হলো লোকালয়ে থেকে জনসমাজে বসবাস করে আল্লাহ সৃষ্ট জীবের জন্য কল্যাণমূলক কাজ করত স্বাভাবিক জীবনযাপন করা। এটাই হাদিসের সরল ব্যাখ্যা। পক্ষান্তরে ইসলাম আবির্ভাবের পূর্বে ধর্মাবলম্বীরা নিজের উপর অহেতুক নির্জনবাসের দায়িত্ব নিয়েছিল। দ্বিতীয় শিক্ষা হলো, প্রবাদ আছে, মানুষ উপকারের দাস। সে কারণেই তো শেখ সাদী রহমতুল্লাহ আলাই স্বীয় বন্ধুর বয়স্কা কন্যার পাণিগ্রহণে বাধ্য হয়েছিলেন।